Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
কালিগঞ্জে বিএনপির নতুন অফিস উদ্বোধনে বিএনপি নেতা মোহাম্মদ মকবুল হোসেন বকুল রানার শুভেচ্ছা বার্তা। মোহাম্মদ শামীম শাহরিয়ার, কালীগঞ্জ, গাজীপুর। কালীগঞ্জে বিএনপির প্রধান কার্যালয় উদ্বোধন উপলক্ষে কালীগঞ্জের অভিভাবক সাবেক সংসদ সদস্য এবং গাজীপুর জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব এ কে এম ফজলুল হক মিলন সাহেব সহ দলের অন্যান্য নেতাকর্মী এবং সহযোগী অঙ্গ সংগঠনের প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছেন কালীগঞ্জ থানা বিএনপির প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক, দুবাই আজমান শাখা বিএনপির সম্মানিত সভাপতি এবং বিশিষ্ট ব্যবসায়ী কালীগঞ্জের কৃতি সন্তান জনাব মো মকবুল হোসেন বকুল রানা। তিনি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সকলকে হাতে হাত এবং কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিত হয়ে কালীগঞ্জের সর্বত্র মিলন ভাইয়ের পক্ষে কাজ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানিয়েছেন। জনাব মকবুল হোসেন বিদেশের মাটিতে থেকেও সর্বদা নিজ দলের সার্বিক খোঁজখবর সহ নিজ অর্থায়নের সমাজের যেকোনো সামাজিক কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত রেখেছেন। অসহায় মানুষকে সাহায্য সহযোগিতা করা, বাল্যবিবাহ রোধে বিভিন্ন কার্যক্রম, অসুস্থ মানুষের পাশে সবসময় নিজের দানের হাতকে প্রসারিত করে রাখেন এই মানবিক মানুষটি। পাশাপাশি নিজ দলের নেতাকর্মীদের সার্বিক খোঁজ খবর নেয়া এবং দলীয় বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে দেশে থাকা দলীয় নেতাকর্মীদেরকে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করে থাকেন। এক কথায় একজন সামাজিক ব্যক্তি হিসেবে সমাজের সর্বস্তরে যার বিচরণ। দলের ভাবমূর্তিকে অক্ষুণ্ণ রাখতে বিদেশের মাটিতে যিনি প্রবাসী বাংলাদেশিদের নিয়ে নিজ দল বিএনপির সাংগঠনিক কার্যক্রমগুলোকে উজ্জীবিত রেখেছেন। শতশত গুণে গুণান্বিত এই বিএনপি নেতা জনাব মকবুল হোসেন বকুল রানা তার নিজ জেলা গাজীপুর সহ কালীগঞ্জের সর্বস্তরের নেতা কর্মীদের প্রতি শুভেচ্ছা এবং আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। সর্বশেষ তিনি সকলের কাছে তার এবং তার পরিবারের জন্য দোয়া চেয়েছেন।
আল্লাহ বিএনপি প্রধান কার্যালয় উদ্বোধন উপলক্ষে আল্লাহ আল্লাহ যে আয়োজন করা হয়েছে আল্লাহ আল্লাহ এখানে যারা উপস্থিত আছেন আল্লাহ সকলকে আল্লাহ মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ বেশি বেশি আল্লাহ নেক আমল করার তৌফিক দান করেন আল্লাহ। সমস্ত ধরনের অন্যায় অপরাধ অবিচার আল্লাহ খারাপ কাজ থেকে আল্লাহ বিরত থাকার তৌফিক দান করেন আল্লাহ।
ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের ভাইয়েরা, তোমরা আপনারা আস্তে আস্তে ফেলেন।